আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগলের ঘরেই সকল রোগের উৎস। এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলের ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরটি সাধারণত রোগের উৎস হিসাবে ধরা হয়, কেননা এই ঘরে যদি ছাগল পালন করে থাকেন আস্তে আস্তে ছাগলের অবনতি হবে, কোনো উন্নতি হবে না। আর এই খামারি ভাইয়ের ছাগল পালন করে কোনো উন্নতি লাভ করতে পারতে আসে না, কিন্তু ছাগলের খালি একটার পর একটা রোগ লেগেই আছে। এই জন্য আপনারা যারা ছাগলের খামার করবেন তারা যদি সঠিকভাবে ঘর না উঠাতে পারেন তাহলে আপনার ছাগলের প্রতিরোধ ক্ষমতা খুবই কমে যায় এবং এই সব রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণেই একমাত্র উৎসই হলো ঘর। তাই আপনারা ছাগল পালন করার আগে বা ছাগলের খামার করার আগে সর্বপ্রথম আপনারা কোন নিয়মে ঘর উঠাবেন এবং আপনার জায়গা অনুযায়ী আপনারা এটা আগে সিদ্ধান্ত করবেন। যদি এই সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আপনার খামার করে কখনোই লাভবান হতে পারবে না। দেখেন এই খামারি ভাই যে ঘরটি উঠিয়েছে এই ঘরটি সঠিকভাবেই মোটামুটি উঠিয়েছে, মাচাও দিয়েছে এবং বেড়াও দিয়েছে, উপর দিয়ে বাতাস চলাচলের জন্য ফাঁকাও রেখেছে, কিন্তু তারপরও এই খামারটি রোগে আক্রান্ত হতে আছে। এর মূল কারণ হলো সে চালি যে দিয়েছে চালির ফাঁক খুব কম দিয়েছে এবং মাটি থেকে তার উচ্চতা খুবই কম। কেননা ছাগল যে পরিমাণ পেশাব পায়খানা করে সম্পূর্ণ নিচে পড়ে থাকে এবং তার ছাগলের যেত উৎকৃষ্ট খাবার বা ময়লা আবর্জনা থাকে এগুলোও নিচে পড়ে থাকে। এই ছাগলের পেশাবে প্রচুর পরিমাণ গ্যাস হয়, এই গ্যাসও পরিষ্কার পরিচ্ছন্ন করে না এবং রাত্রে থাকার জন্য কোনো মশারির ব্যবস্থা নাই, মশা মাছিতে জড়াইয়া ধরে। এই কারণে অনেক সময় ছাগল বাড়ে না। দেখেন ছাগলের ঘরের নিচে কি পরিমাণে ময়লা রয়েছে এবং উচ্চতা খুবই কম। কেননা আপনি মনে রাখবেন সঠিক পদ্ধতিতে যদি ছাগল পালতে চান তাহলে মাটি থেকে 3 থেকে 4 ফুট উপরে রাখতে হবে, কেননা মাটি থেকে 3 ফুট উপরে রাখলে অনেক সময় ভাইরাসে আক্রমণ করে। ভাইরাস মাটি থেকে 3 ফুট দূরত্বে ভাইরাস আর চলাফেরা করতে পারে না বা আক্রমণ করতে পারে না। তাই ছাগলের ঘর যদি তৈরি করেন তাহলে মাটি থেকে 3 ফুট উপরে রাখতে হবে। আর আপনি যদি আরেকটু সেফটি বেশি চান তাহলে আপনি আরও 2 ফুট বেশি দিতে পারেন, মোট 5 ফুট উপরে রাখতে হবে। এভাবে যদি আপনি ছাগলের ঘর রাখতে পারেন তাহলে আপনার ছাগলের রোগবালাই খুব কম হবে। এরপর রয়েছে ভেড়া। যদি আপনার ছাগলের ঘর বড় না হয়, অল্প জায়গা ভিতরে বেশি ছাগল রেখে থাকেন, তখনও আপনার দেখা যাবে যে ছাগলের ঘরে শ্বাস প্রশ্বাস করতে পারে না এবং ছাগলে আলো বাতাস ঢুকে না। এই অবস্থায় যদি আপনি ভেড়া বেশি পরিমাণ আটকিয়ে দিয়ে থাকেন যেখান থেকে বাতাস চলাচল করতে পারে না, কিন্তু রাত্রে ঠান্ডা পড়লে ঠান্ডা আসে এবং গরম পড়লে অতিরিক্ত গরম হয়, এরকম যদি টিন দিয়ে বেড়া দিতে থাকেন তখন আপনার ছাগলের গরমের ঠান্ডা বা শীতের ঠান্ডা লেগে যায়, অসুখ একটা পর একটা লেগেই থাকে। এরপর সমস্যা হলো আপনি রাত্রে মশারি নিতে হবে, কেননা নাহলে মশার কামড়েও ছাগল শুকিয়ে যায় এবং অনেক অসুস্থ হতে পারে। এজন্য যখনই আপনার ছাগলের ঘর আলো বাতাস ঢুকতে পারবে এবং গরমের সময় ঠান্ডা লাগবে, ঠান্ডার সময় গরম লাগবে, এরকম পদ্ধতি রাখতে পারেন, তাহলে আপনি ছাগল পালন করে লাভবান হতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।